আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তান যুদ্ধের সর্বশেষ নিউজ হচ্ছে, ভারত এ পর্যন্ত পাকিস্তানের অভ্যন্তরে নয়টি স্থাপনায় হামলা চালিয়েছে। এই নয়টি স্থাপনার অধিকাংশ মানে সবগুলোই হচ্ছে গিয়ে মাদ্রাসা এবং মসজিদ। মাদ্রাসা এবং মসজিদে হামলা চালানোতে মাদ্রাসার প্রায় আটজন ছাত্র নিহত হয়েছে আর প্রায় ত্রিশ পঁয়ত্রিশ জন আহত হয়েছে। পাঞ্জাব প্রদেশ এবং আজাদ কাশ্মীরের মুজাফফরাবাদে এই হামলাগুলো চালানো হয়। মুজাফফরাবাদের বিলাল মসজিদ মাটির সাথে মিশে গেছে, এরকম পাকিস্তানের দাবি। দুইটা মসজিদ ধ্বংস হয়েছে। এখন কথা হচ্ছে, প্রশ্নটা তো থাকতেই পারে যে বেছে বেছে কেন মসজিদ এবং মাদ্রাসায় হামলা করা হচ্ছে। না হয় ধরলাম মাদ্রাসার ছাত্ররা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যুক্ত, এটা ভারত বলতে পারে, কিন্তু মসজিদ কেন? এই প্রশ্নটা তো উঠতেই পারে। মসজিদে হামলা চালানো হচ্ছে কেন বেছে বেছে? মসজিদ তো ধর্মীয় একটা উপাসনালয় প্রতিষ্ঠান, এটার সাথে মানুষের, মুসলমানদের আবেগ জড়িত। তাহলে কি ভারত আরও বড় কোনো চক্রান্ত নিয়ে নেমেছে? হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানোটাই কি ভারতের মূল উদ্দেশ্য? এই কোশ্চেনটা তো করাই যেতে পারে। এখন যদি পাকিস্তান ভারতের অভ্যন্তরে মন্দির মন্দিরে মন্দিরগুলোতে হামলা চালায় তাহলে পরিস্থিতি কী হবে? যাই হোক, পাকিস্তান দাবি করেছে এ পর্যন্ত তারা ভারতের পাঁচটা যুদ্ধবিমান ভূপাতিত করেছে, তার মধ্যে রাফায়েল আছে একটি, আর একটি হেডকোয়ার্টার মানে কাশ্মীরে অবস্থিত সেনাবাহিনীর একটা হেডকোয়ার্টার ধ্বংস করেছে। এটা হচ্ছে পাকিস্তানের দাবি। তবে এই দাবিগুলোর সত্যতা কিন্তু নিশ্চিত করা কারো পক্ষে সম্ভব হচ্ছে না এই মুহূর্তে। দাবি অনুযায়ী মিডিয়াতে যা দাবি করা হয় সেই দাবি অনুযায়ী কথাগুলো বলা হচ্ছে। তবে একটা কোশ্চেন, প্রশ্ন, কেন মসজিদে হামলা করা হচ্ছে? মুজাফফরাবাদের বিলাল মসজিদের আশেপাশের লোকজন বিকট শব্দে ঘুম থেকে জেগে ওঠে, তারা দেখে তাদের প্রিয় মসজিদ ভূপাতিত। তাদের কথা হচ্ছে এই মসজিদ তো অতি সাধারণ, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয় জামাতে, শুক্রবারের নামাজটা হয়, এর বাইরে এটার সাথে যে কোনো মাদ্রাসা থাকা তাও নেই। তাহলে এই মসজিদকে লক্ষ্য করে কেন ক্ষেপণাস্ত্র হামলা চালানো হলো? এই কোশ্চেনটা তো আসলে করা যেতেই পারে। আর একটা খবর হচ্ছে, ভারত পাকিস্তানে হামলা চালানোর সাথে সাথেই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীকে ফোন করেছিলেন। তাদের মধ্যে কি কথা হয়েছে সব কিছু জানা না গেলেও জানা গেছে যে তারা পাকিস্তান শুধু সৌজন্যমূলক, বন্ধুসুলভ প্রতিবেশী বা বন্ধুসুলভ বন্ধুদেরকে যে কোনো বিপদে বা যে কোনো সমস্যার সময় যে বন্ধুদেরকে জানানো হয় সেরকমভাবে জানিয়েছে, এর বাইরে আর কিছু না।